আমাদের সাথে বিজনেস করছে প্রচুর। আপনি দীঘা থেকে আরম্ভ করে আপনি দার্জিলিং পর্যন্ত টোটাল জায়গাতে আপনি পাবেন।
হুম।
যেখানে আমাদের মেশিন নেই এমন কোনো জায়গা পাবেন না।
আচ্ছা,
আমরা প্রত্যেকটা জায়গাতে এত ভালো সার্ভিস দিই, এরকম সার্ভিস আজ পর্যন্ত কেউ দিতে পারে না এই লাইনে। এখানে এরকম দেখুন, এখানে গোডাউনে মেশিনও বিভিন্ন টাইপের মেশিন পাবেন, বিভিন্ন টাইপের প্রোডাক্ট পাবেন, সব কিছু অটোমেটিক সিস্টেম, মানে একবারে।
এখানেও কিছু স্টক রয়েছে। হুম। আচ্ছা, টোটালটাই অটোমেটিক, তাই তো?
এবং আপনারা যেরকমভাবে মানে কাপ চাইবেন, মানে ছোট কাপ থেকে বড় কাপ যেরকম বলবেন সেরকম অনুযায়ী বেরোবে, কিছুই করতে হবে না।
হুম। আচ্ছা,
শুধু এখানে কাপটা রেখে একবার বটম প্রেস করলেই ওই এক কাপ হয়ে বন্ধ হয়ে যাবে। 50 থেকে 60 রকম আইটেম পাবেন।
মানে 50 থেকে 60 রকম ফ্লেভার পাওয়া যাবে চা coffee মিশিয়ে।
হ্যাঁ, মানে কফির বিভিন্ন ভ্যারাইটিস পাবেন, চায়ের বিভিন্ন ভ্যারাইটিস পাবেন, স্যুপের বিভিন্ন ভ্যারাইটিস পাবেন, এরকম বিভিন্ন ধরনের প্রচুর মতন আইটেম পাবেন।
ওকে। হ্যাঁ, গোডাউনটা দেখতে পাচ্ছি প্রচুর স্টকও রয়েছে।
হ্যাঁ, 100 ml cup আছে।
হুম।
একটা 100 ml কাপেতে মোটামুটি কস্টিং আপনার আসে ওই 3 থেকে 3.5 টাকা।
আচ্ছা, নমস্কার স্যার।
নমস্কার,
তো স্যার ফার্স্ট একটু দর্শক বন্ধুদের উদ্দেশ্যে আপনার পরিচয়টা দিয়ে দেবেন।
আমি beans to coffee থেকে বলছি। আমার নাম রক্তিম ঘোষ।
হুম। আচ্ছা, তো আপনাদের এই beans to coffee র লোকেশনটা কি রয়েছে একটু জানিয়ে দেবেন।
আমাদের আছে 50 নম্বর CHOWRANGEE ROAD.
আচ্ছা, কোনো দর্শক বন্ধু যদি আসতে চায় কিভাবে আসবে, সহজ উপায় কি রয়েছে?
মানে খুবই ইজি। আমাদের এখানে দুটো মেট্রো স্টেশনের মাঝামাঝি পড়ে, একটা হচ্ছে ময়দান মেট্রো স্টেশন, আর একটা RABINDRA SADAN metro station.
হুম। আচ্ছা, ওকে। মানে
খুব ইজি, নেবে মোটামুটি 5 থেকে 7 মিনিটের মধ্যেই হাঁটা পথ
এছাড়াও স্ক্রিনে আমি নাম্বার দিয়ে দিচ্ছি, আশা করি ফোন করলে আপনারা টোটালটা গাইড করে দেবেন।
একবারে।
ওকে, তো স্যার আজকে আপনি দর্শক বন্ধুদের সামনে কি ধরনের মেশিন দেখাতে চলেছেন?
আমি কিছু vending machine দেখাবো যেগুলো খুব কম রেঞ্জের মধ্যে এবং ওটা বিজনেস করার জন্য খুবই খুবই ভালো এবং খুব প্রফিটেবল হবে।
আচ্ছা, ওকে। তো
এছাড়া আমাদের আরও কিছু বিনস মেশিন আছে যেটা এর পরের পার্টে হবে। এটা আমাদের আমি যেটা করছি এটা প্রথম পার্ট হচ্ছে। তো এখন আমি আপনাদের দেখাচ্ছি কিছু মেশিন যেগুলো যে কোনো ছোটো দোকান থেকে আরম্ভ করে বড় দোকানেও আপনারা করতে পারেন, খুব প্রফিটেবল বিজনেস হবে।
আচ্ছা, আপনাদের এখানে দেখতে পাচ্ছি অনেকই মেশিন রয়েছে, এছাড়াও স্টকেও দেখলাম ভেতরে অনেকই রয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
তো একটা যদি একটু প্লিজ ডেমনস্ট্রেশন করে দেখান দর্শক বন্ধুদের ফার্স্টে।
অবশ্যই। এ দেখুন, এই মেশিনটা এখন চালানো আছে, এটা ডেমো করা আছে। এটা হচ্ছে আপনার 3টে ক্যানিস্টারের মেশিন।
আচ্ছা।
এর মধ্যে 3 রকম জিনিস আমরা চালাতে পারি, যেরকম coffee চালাতে পারি, চা চালাতে পারি এবং লেমন টি।
হুম।
মানে কফিও বিভিন্ন টাইপের আছে আমাদের, with sugar, without sugar, low sugar, বিভিন্ন টাইপের আছে।
আচ্ছা,
সেরকম চাও তাই সেম আছে। তো এছাড়াও আমাদের স্যুপ আছে, বিভিন্ন টাইপের প্রোডাক্ট আমাদের কাছে পাবেন,
মানে এই একটা মেশিনের সাহায্যে সমস্ত হবে, তাই তো?
একবারে সব কিছু হবে। মানে মোটামুটি এটা 3খানা আছে।
আচ্ছা,
এছাড়া আমাদের দুটো ক্যানিস্টারেরও আছে এবং 4টে ক্যানিস্টার আছে।
তো এই মেশিনগুলোর মানে মোটামুটি কি সবই সমস্ত কিছু সেন্সার সিস্টেম?
সব কিছু অটোমেটিক সিস্টেম, মানে একবারে।
আচ্ছা, টোটালটাই অটোমেটিক, তাই তো?
এবং আপনারা যেরকমভাবে মানে কাপ চাইবেন, মানে ছোট কাপ থেকে বড় কাপ যেরকম বলবেন সেরকম অনুযায়ী বেরোবে, কিছুই করতে হবে না।
হুম। আচ্ছা
শুধু এখানে কাপটা রেখে একবার বটম প্রেস করলেই ওই এক কাপ হয়ে বন্ধ হয়ে যাবে।
আচ্ছা, একটা একটু চালিয়ে দেখাবেন।
অবশ্যই।
আচ্ছা, এই যে আমি ভেতরে দেখতে পেলাম যে প্রিমিক্সগুলো দেওয়া আছে, এগুলো কি আপনাদের কাছেই পাওয়া যায়, তাই তো?
হ্যাঁ, অবশ্যই এখানে পাওয়া যাবে চা, coffee, লেমন টি, বিভিন্ন টাইপের যা মানে আপনারা চালাতে চাইবেন।
আচ্ছা। হুম।
এই দেখুন, আমি শুধু পুশ করলাম,
বাহ,
এক কাপ হয়ে বন্ধ হয়ে গেল, আর কিছু করতে হবে না। এরপরে নেক্সট নিতে গেলে আবার কাপটা সরে আরেকটা কাপ দিলেই চলবে।
মানে কোয়ান্টিটি ফুল সেট করা রয়েছে।
কোয়ান্টিটি ফুল সেট করা আছে এবং এটা যে কোনো সাইজের কাপেতে হতে পারে, কাস্টমার যেরকম চাইবে সেরকমই আমরা করে দিতে পারি।
আচ্ছা, ওকে। তো এই যে কাপটা আপনি তৈরি করলেন, এটাতে মোটামুটি কস্টিং কি আছে যদি একটু জানিয়ে দেন।
এটা হচ্ছে আপনার 100 ml cup আছে।
হুম।
একটা 100 ml কাপেতে মোটামুটি কস্টিং আপনার আসে ওই 3 থেকে 3.5 টাকা,
আচ্ছা, মার্কেটে মোটামুটি তো এগুলো 10 টাকা আরাম করে বিক্রি হচ্ছে।
আরাম করে বিক্রি করতে পারবে।
আর আপনাদের সঙ্গে মোটামুটি মেশিন নিয়ে ব্যবসা করছে এরকম কতজন রয়েছে যদি একটু আনুমানিকভাবে একটু জানান।
আমাদের বিজনেসে, আমাদের সাথে বিজনেস করছে প্রচুর। আপনি দীঘা থেকে আরম্ভ করে আপনি দার্জিলিং পর্যন্ত টোটাল জায়গাতে আপনি পাবেন, যেখানে আমাদের মেশিন নেই এমন কোনো জায়গা পাবেন না।
হুম। আচ্ছা, ওকে ওকে, মোটামুটি।
এবং আমরা প্রত্যেকটা জায়গাতে এত ভালো সার্ভিস দিই, এরকম সার্ভিস আজ পর্যন্ত কেউ দিতে পারে না এই লাইনে।
আচ্ছা, আপনাদের এই প্রতিষ্ঠানটা মোটামুটি কত বছরের যদি একটু জানান?
আমাদের মোটামুটি 30 বছর।
30 বছরের প্রতিষ্ঠান রয়েছে। তো স্যার এই মেশিনটা তো আপনি চালিয়ে দেখালেন, অন্য আরেকটা মেশিন যদি একটু চালিয়ে দেখাতেন।
এই মেশিনটা অ্যাকচুয়ালি আমরা ডেমোতে রেখেছি এবং সিস্টেমটা সবই এক।
হুম।
যেরকম দেখুন এখানে 3টে ক্যানিস্টার আছে, এরকম কিছু মেশিন আছে দুটো ক্যানিস্টার থাকবে, কিছু মেশিন আছে 4টে ক্যানিস্টার থাকবে।
হুম। আচ্ছা,
ঠিক যেরকম দেখুন এই যে মেশিনটা দেখতে পাচ্ছেন, এটা একবারে লেটেস্ট মেশিন এসছে, এটা একটু অন্য ধরনের। এটা হচ্ছে আপনার এই দেখুন, এটা 4খানা ক্যানিস্টার থাকবে,
বাহ, মানে চারটে ফ্লেভার বা চারটে প্রিমিক্স একসঙ্গে রাখা যাবে।
4টে ফ্লেভারও দেওয়া যেতে পারে। প্লাস এটা আরেকটা সিস্টেম করা যেতে পারে, সেটা হচ্ছে যে এটার মধ্যে আমরা প্রিমিক্স সিস্টেম করতে, প্রিমিক্সগুলো না করে ওটা আমরা পোস্টমিক্স সিস্টেম করতে পারি। পোস্টমিক্স সিস্টেমটা হচ্ছে কি, ধরুন পিওর coffee দুধ দিয়ে আমরা আলাদাভাবে তৈরি করতে পারি। সেখানে আপনার মানে ব্ল্যাক coffee বেরোবে, একটা ক্যাপাচুনো বেরোবে, ক্যাফে লাতে বেরোবে, এরকম বিভিন্ন টাইপের এটাকে বার করা যেতে পারে।
আচ্ছা, মানে বেশ একটা ইউনিক টাইপের মেশিন রয়েছে।
হ্যাঁ,
স্যার আপনি যে প্রিমিক্সগুলো বললেন ওগুলো যদি একটু দেখিয়ে দেন দর্শক বন্ধুদের।
অবশ্যই আমাদের প্রচুর আইটেম আছে, মোটামুটি 50-60 রকম আইটেম আছে।
হুম।
তো যেরকম আপনার চা বা coffee এরকম বিভিন্ন ভ্যারাইটিসের হয় এবং স্যুপ বিভিন্ন ভ্যারাইটিস হয়, চকলেট আছে।
আচ্ছা।
আপনি আসুন, আপনাকে দেখাচ্ছি। এটা হচ্ছে আমাদের গোডাউন, এখানে বিভিন্ন টাইপের প্রোডাক্ট আছে। আমাদের গোডাউনটা দেখেন, ইনি আপনাকে বিভিন্ন টাইপের মোটামুটি আপনাকে দেখিয়ে দিচ্ছে কী কী ধরনের আমাদের এখানে প্রোডাক্ট আছে।
হুম। আচ্ছা, কি কি স্টক ফ্লেভার রয়েছে স্যার একটু দেখিয়ে দেবেন?
হ্যাঁ,
স্যার এটা coffee আছে স্যার।
আচ্ছা, এটা coffee রয়েছে।
হুম।
ওকে, নেক্সট।
নেক্সট স্যার চা है স্যার।
আচ্ছা, এলাচি ফ্লেভার দেখে মনে হচ্ছে।
হ্যাঁ, ইলাইচি ফ্লেভার। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, মোটামুটি এরকম কতগুলো আইটেম রয়েছে আপনাদের কাছে?
এখানে মোটামুটি 50 থেকে 60 রকম আইটেম পাবেন।
অনেক ভ্যারাইটি আছে
মানে 50 থেকে 60 রকম ফ্লেভার পাওয়া যাবে চা coffee মিশিয়ে।
হ্যাঁ, মানে কফির বিভিন্ন ভ্যারাইটিস পাবেন, চায়ের বিভিন্ন ভ্যারাইটিস পাবেন, স্যুপের বিভিন্ন ভ্যারাইটিস পাবেন, এরকম বিভিন্ন ধরনের প্রচুর মতন আইটেম পাবেন।
ওকে। হ্যাঁ, গোডাউনটা দেখতে পাচ্ছি প্রচুর স্টকও রয়েছে।
হ্যাঁ,
এখানে।
আপনার বেলে coffee পাবেন।
আচ্ছা, রয়েছে ইনস্ট্যান্ট coffee এগুলো, তাই তো?
হ্যাঁ, instant coffee sir, lemon tea sir.
okay. আচ্ছা, লেমন টি, বাহ, খুব ডিমান্ড মার্কেট এখন রয়েছে। আচ্ছা, এর কোয়ালিটিগুলো কেমন রয়েছে স্যার?
এটা ভালো ভালো স্যার।
মোটামুটি প্রিমিয়াম কোয়ালিটি রয়েছে, তাই তো একদম?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আর কি রয়েছে স্যার একটু দেখাবেন?
এবার এটা স্যার মিল্ক,
আচ্ছা আচ্ছা, ওকে,
সুগার মিল্ক। এটা স্যার coffee এলএস, মানে চিনি কম।
চিনি কম। আচ্ছা
এর মধ্যে অনেক প্রচুর ভ্যারাইটি আছে, প্রচুর পাবেন মাল।
আচ্ছা, মানে যে সকল দর্শক বন্ধুরা আসবে তাদের যেটা দরকার হবে আপনাদের সঙ্গে এখান থেকে দেখে নিতে পারবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
ওকে ওকে। এছাড়াও দেখতে পাচ্ছি যে ওইদিকেও অনেক coffee machine রাখাও রয়েছে,
এখানে এরকম দেখুন, এখানে গোডাউনে মেশিনও বিভিন্ন টাইপের মেশিন পাবেন, বিভিন্ন টাইপের প্রোডাক্ট পাবেন।
এখানেও কিছু স্টক রয়েছে। হুম,
এই রেখে দিই নেসলে।
আচ্ছা, এখানেও প্রোডাক্টের স্টক রয়েছে।
এটা স্যার লো সুগার দুধ নেসলে।
আচ্ছা, মোটামুটি কি বেস্ট প্রাইসে আপনাদের এখানে পাওয়া যাবে সমস্ত প্রোডাক্ট?
হ্যাঁ।
একবারে একবারে
আচ্ছা, মোটামুটি বেস্ট প্রাইস। তো আরেকটা কি মেশিন বললেন আপনি নতুন এসেছে যেটাতে বিনসের, তো সেটা যদি একটু দেখিয়ে দেন।
একবারে। হ্যাঁ, এইটা এর পরের পার্টেতে দেখাবেন একজন, সেটা হচ্ছে একটু হাই রেঞ্জের মেশিন পড়ে ওগুলো, তো অন্য সিস্টেম ওটা।
আচ্ছা, হুম,
আমাদের এটা যেরকম প্রিমিক্স আমি দেখালাম, ওটা হবে আপনার বিনস coffee, মানে বিনস যে দানা আছে সেই দানা ক্র্যাশ করে গুঁড়িয়ে সেখান থেকে coffee বের করবে, অনেক বেটার, অনেক বেটার।
হ্যাঁ, আচ্ছা, মানে ওটা তো টেস্টটা আরও অনেক বেশি হবে। ওকে, তো চলুন এবার দেখে নিই।